সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের twenty fifth of May to thirty first of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ, মে মাসের অন্তিমতম সপ্তাহ পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত shani dhaiya তো আপনাদের চলছে, আর আপনারা আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু বুধ লাভভাবেও গোচর করতে চলেছে। এ সময় কর্মস্থানে বুধাদিত্য নামক একটি rajyog আমরা পরিলক্ষিত কিন্তু করছি। শুক্র উচ্চস্থ হয়ে মার্গী আছে এবং এই শুক্রই কিন্তু মাসের একদম অর্থাৎ সপ্তাহের একদম অন্তিমতম দিন একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। এই মাত্র কয়েকদিন আগেই, ছয় সাত দিন আগেই কিন্তু রাহু প্রবেশ করেছে আপনাদের কেন্দ্রীয় ভাব সপ্তম স্থানে, আর কেতু প্রবেশ করেছে আপনাদের রাশিতে, আর বৃহস্পতি প্রবেশ করেছে আপনাদের লাভভাবে। রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটসের যে গোচর হয়েছে তার প্রকৃত প্রভাব কিন্তু আমরা এই সপ্তাহ থেকেই পরিলক্ষিত করব। আবার এই সপ্তাহের অন্তিমতম দিনটি কিন্তু বছরের ফার্স্ট হাফের অন্তিমতম দিন, বছরের অর্থাৎ বছরের অর্ধেক সময় শেষ হয়ে গেল। জুন মাস পড়া মানেই বছরের অর্ধেক, বাকি যে অর্ধেক সময় অর্থাৎ সেকেন্ড হাফের শুরুয়াত আমরা পরিলক্ষিত করতে চলেছি। তার আগ্রিম আভাস কিন্তু আমরা এই সপ্তাহেই পাবো যে বছরের অন্তিমতম সময়টি আপনাদের আপনাদের আমাদের ঠিক কেমন পরিলক্ষিত হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পঁচিশে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটাই আপনাদের ফার্স্ট হাউস। পুরো সপ্তাহটি জুড়েই কেতু এখানেই থাকছে। রাহুও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের সপ্তমভাবেই থাকবে। রাহু কেতু এখানে রাশি পরিবর্তন করে গোচর করেছে আঠারোই মে, আর রাহু কেতু এখানেই থাকবে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর, আগত দেড় বছর। রাহু কেতুর এই গোচর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে আগত দেড় বছর অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের লাভভাবে গোচর করছে, এখানেই থাকবে দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর মাস পর্যন্ত। আর এই চার পাঁচ মাস বৃহস্পতির গোচরের কারণে কী প্রভাব পড়বে সে বিষয়েও ভিডিও আপলোড করা হয়েছে। শুক্র শনির সংযোগ থাকছে আপনাদের অষ্টমভাবে, তাহলে শনির ঢাইয়া তো চলছে, শুক্র উচ্চস্থ আছে, তবে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করবে একত্রিশ তারিখে, কর্ম আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। চন্দ্র সপ্তাহটির শুরুয়াত আপনাদের ভাগ্যস্থান থেকেই করছে। সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog থাকছে আপনাদের কর্মস্থানে, আর মঙ্গল থাকছে নিচস্থ হয়ে আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে এই সপ্তাহে শুধুমাত্র শুক্রই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমেই আপনাদের যে বিষয়টি সম্পর্কে অবগত করার চেষ্টা করব, দেখুন দাম্পত্য জীবনে কোনো কলহ কিন্তু বৃদ্ধি করবেন না। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তা না হলে সেটি প্রকাশ্যে আসতে পারে। মানহানি সম্মানহানির যোগও কিন্তু থাকতে পারে। বিজনেসম্যানেদের বলবো, কোনো প্রকার বিজনেস শুরু করার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। যারা যে জগতে বিজনেস করছেন সেই জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, কোনো প্রকার আইনি জটিলতায় যদি ফেসে থাকেন আদালত বা কোর্টের বাইরে মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আর এ সময় পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। যে সমস্ত অবিবাহিত যুবক যুবতী আছেন যাদের বিবাহের জন্য প্রচেষ্টা আপনারা করছেন, তাদের বলবো প্রচেষ্টা জারি রাখুন, সফলতা অবশ্যই পাবেন। যদি বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা থেকে থাকে অথবা বৃহস্পতির সূক্ষ্ম দশাতে আপনারা সুযোগ পেয়ে যাবেন। একই সাথে কেতু যেহেতু আপনাদের রাশিতে আছে, ভয় ভয় ভাব কিন্তু আপনাদের মধ্যে কাজ করতে পারে। কেউ না কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে। চোখ কান খোলা রাখুন। কোনো না কোনো বিষয় কিন্তু এবার ত্যাগ করার প্রশ্ন উঠছে। আপনার কোনো বদভ্যাস বা কোনো নেশা ভাঙ করার অ্যাটিটিউড বা কোনো প্রকার কোনো কিছু খারাপ যা আপনাকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করছে, সেটি কিন্তু এবার ত্যাগ করার টাইম এসেছে। রাহুর দৃষ্টিগত কারণে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই নেশাভাঙের প্রতি আকর্ষণ বাড়তে পারে। রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন বৃদ্ধি পেতে পারে, দিবা স্বপ্ন বাড়তে পারে, অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকর্ষিত হতে পারেন। তাহলে এগুলি থেকে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। শ্বশুরবাড়ির তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এ সপ্তাহে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের যোগও থাকছে, এমনকি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একই সাথে আপনাদের বলবো, কর্মস্থানে সূর্যবুধের বুধাদিত্য যোগের কারণে কেরিয়ারে আপনারা অবশ্যই সাপোর্ট পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ তো নেই। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো, সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে। লাভের মাত্রা বাড়তে চলেছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অতিরিক্ত কিছু অর্থ কিন্তু আপনারা এ সময় উপার্জন করতেই পারেন। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম কিন্তু এ সময় আসতেই পারে। আর যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু এই সময় অবশ্যই পেয়ে পেয়ে যেতে পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। খরচের মাত্রা কিন্তু বাড়তে চলেছে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। আর হ্যাঁ, কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। ঘুমের সমস্যা কিন্তু একটু থাকতেই পারে, দীর্ঘদিন ধরে হয়তো আপনাদের চলছে।
চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের নাইন্থ হাউসে গোচর করছে সপ্তাহের শুরুয়াত থেকেই। সোমবার দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই থাকবে, যার ফলস্বরূপ ভাগ্যের মজবুতি কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন এবং যারা কলেজ লাইফের পর পড়াশুনো করছেন বা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্যও কিন্তু সময়ের সুযোগ ভালো। সোমবার দুপুর একটা বেজে চল্লিশ মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে কর্মস্থানে, সেখানেই থাকবে বুধবার দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার থেকে বুধবার আপনাদের কর্মস্থানে সূর্য বুধ চন্দ্রের ত্রিগ্রহী যোগ তৈরি হবে। আর চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের ক্ষেত্রে কর্মস্থানেই উচ্চস্থ হয়। তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার এই যে তিনটি দিন, সোমবার দুপুরবেলা থেকে বুধবার দুপুর পর্যন্ত আপনাদের যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী হতে পারে, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও বাড়তে চলেছে। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয়ের যোগও থাকবে। মায়ের তরফ থেকে, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত আপনারা হতেই পারেন যদি মেজাজকে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। একই সাথে আপনাদেরকে কিন্তু বলবো, এ সময় কিন্তু যারা বিশেষ করে চন্দ্র রিলেটেড কোনো কর্মের সাথে যুক্ত আছেন বা এই ইন্ডাস্ট্রিতে তরল জাতীয় কোনো পদার্থ, ওয়াটার রিলেটেড কোনো পদার্থ, কেমিক্যাল রিলেটেড কোনো পদার্থ, চালের জিনিস, রূপোর জিনিস বা সুইট ইন্ডাস্ট্রি, মিল্ক ইন্ডাস্ট্রিতে যারা আছেন, নার্সিংয়ের কেরিয়ার যারা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ সোমবার থেকে বুধবার রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। এক কথায় বলতে গেলে ট্রেডার যারা আছেন বা রিটেল আউটলেট হোল্ডার যারা আছেন তাদের জন্য সময় ভালো। তবে বিজনেসম্যানদের বিজনেসকে সম্প্রসারণ করবার আগে ভাবনা চিন্তা করে কিন্তু করতে হবে। লাভের মাত্রা, মুনাফার মাত্রা কিন্তু বুধবারের পর থেকে আপনাদের বেড়ে যাবে, কারণ চন্দ্র গুরুর সংযোগ তৈরি হবে। তাহলে অবশ্যই বুধবার দুপুর থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত এ সময় আপনাদের আয় ইনকামের মাত্রা বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে এবং এ সময় আপনাদের আর্থিক মুনাফা বৃদ্ধির পাশাপাশি যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তবে শুক্রবার বিকেল থেকে রবিবার রাত নটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। এ সময় কিন্তু অবশ্যই চন্দ্র আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি, আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মানুষ কেন জন্মগ্রহণ করে, কেন মৃত্যুবরণ করে, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু এ সময় আপনারা অবশ্যই করতে পারেন। পুরো সপ্তাহটি জুড়েই হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের জন্য সময় ভালো। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন না সন্ধেবেলার সময়। শনির ঢাইয়া তো আপনাদের চলছে, আর শনির জন্য ঢাইয়ার জন্য ওই নীলাপরে পীতাম্বরী নীলাপরে শনি মন্দিরে পুজো দিয়ে কিন্তু তেমন কিছু হবে না, কারণ দিনের শেষে শনি মহারাজ তো কর্মফলদাতা।
তাহলে ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো ত্যাগ করুন, তবেই কিন্তু তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ দেবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর রবিবার ভুলেও কালো পরবেন না, শনিবার দিন ভুলেও সাদা পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।